আসসালামু আলাইকুম, আমার নাম শেখ মোহাম্মদ সামির হোসেন। আমি কুর্মিটোলা গলফ ক্লাবের একজন অ্যামেচার। আমি হচ্ছিল এশিয়ান ইউথ গেমস বাহরাইনের জন্য সিলেক্টেড হয়েছি। বাহরাইনে গিয়ে আমার পরিকল্পনা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ টিমকে গোল্ড মেডেল আনা, বাংলাদেশ টিম হিসেবে। আমার প্রিপারেশন ভালোই, কারণ আমি হচ্ছিল অনেক কষ্ট করেছি, আমার পার্টনার আমাকে হেল্প করেছে, ইভেন গলফ ফেডারেশন হেল্প করেছে, বাবা মাও সহযোগিতা করেছে, তাই আমি অনেক ভালো। আমার কারেন্টলি আমার আইডল হচ্ছে ররি ম্যাকেলরয়। আমার ওর সুইং অনেক ভালো লাগে। আবার ও এই বছরে দুইটা অনেক বড় বড় টুর্নামেন্ট জিতেছে, যেরকম মাস্টার্স আর প্লেয়ার্স। সো আমি তাকে অনেক পছন্দ করি। টমি ফ্লিটউড একজন ভালো প্লেয়ার, কিন্তু আমি তাকে এরকম আইডল হিসেবে মানি না, কিন্তু আমার তার তাও ভালো লাগে, কারণ সে ইউরোপিয়ান টিমকে জিতেছে, আবার সে ররি ম্যাকেলরয়ের পার্টনার ছিল, আবার কারেন্টলি সে এখন ডিপি ওয়ার্ল্ড ট্যুর ইন্ডিয়া জিতেছে। সো আমার তাকে ভালো লাগে, কিন্তু আমি আইডল হিসেবে তাকে এরকম ইয়ে করি না। আমার ররি ম্যাকেলরয়ের অ্যাটিটিউড অনেক ভালো লাগে, কারণ ও হচ্ছে সবার সাথে অনেক ভালো বিহেভিয়ার করে, আর ওর ওর হচ্ছিল সবার মানে সাথে অনেক ভালো সম্পর্ক, আর ওর খেলাও আমার অনেক ভালো লাগে, কারণ ওর সুইং অনেক সুন্দর। টাইগার উডস আসলে অনেক ওর সাথে কেউ তুলনা করতে পারবে না, কারণ ও হচ্ছিল arguably the best player in the world, কিন্তু টাইগার উডসের প্রতি আমার ওইরকম ইয়ে হয় না। আম, আমি ররির ড্রাইভার শট সব থেকে বেশি দেখি, কারণ ওর ড্রাইভার শট মানে is one of the most best shot ওর ইয়ে, আর ওর সুইংও অনেক ওই সময় ভালো থাকে ড্রাইভ যখন মারে ও। এশিয়ান ইউথ গেমসে আসলে অনেক ভালো ভালো প্লেয়ার যাবে অল অ্যারাউন্ড the world. আমার চেষ্টাই হচ্ছিল তাদের থেকে ভালো রেজাল্ট করা আর বাংলাদেশকে গোল্ড মেডেল জেতা, কিন্তু এটা অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ ওরা হচ্ছিল অনেক মানে best best amateur in their country. So দেখা যাক আমি আমার কতটুকু করতে পারি। মেন্টালি আসলে বাবা আমাকে অনেক সাপোর্ট করে, যেভাবে আবার অনেক ট্রেনিংও করতে হয় আমাকে, আমার কোচ অনেক কিছু শেখায় প্রেশার মোমেন্টে কীভাবে হ্যান্ডেল করা। তারপরে আমি আবার ইউটিউবে গিয়ে ওদের মানে ইন্টারন্যাশনালি যারা খেলে তাদের দেখি যে তারা কিভাবে মেন্টালি তারা ইয়ে থাকে, মানে চুপচাপ থাকে, আর এটাই মানে আমি তাদের থেকে ইয়ে করি। আসলে যখন টুর্নামেন্টের লাস্ট দিন থার্ড ডে থ্রি বা ডে ফোর হয়, তখন গলফারদের আসলে অনেক নার্ভাসনেস কাজ করে, কারণ তারা হচ্ছিল অলমোস্ট তাদের লাস্ট দিন, তার মধ্যে কয়েকটা প্রেশার মোমেন্টের সময় আসলে অনেক হার্ড এটা ইয়ে করা।
Thank.